Hi guys, back to my channel. Guys, আমি পরিতোষ ফের এসে গেছি একটা নতুন মিনি ব্লগের সঙ্গে।
যাচ্ছি হচ্ছে বর্ধমান এসেছিলাম, বর্ধমান থেকে বাড়ি দেখো।
আর আজকের ব্লগটা হচ্ছে আমি বর্ধমানে এসেছিলাম। দেখতে পাচ্ছ এটা বর্ধমান স্টেশন থেকে মিনিট 15 লাগে।
তো গাইস আমি চলে আসছি station থেকে যাচ্ছি, স্টেশন থেকে যাচ্ছি আমি স্টেশনে।
Mehta market, medicine Mehta market, মেডিসিনের মার্কেট এটা। তো সেখান থেকে আমি মেডিসিন নিয়ে আমি ফিরছি এখন।
এটা বর্ধমান মার্কেট,
তো আজকে এতই মেডিসিন পেটিগুলো এতটাই পেটি হয়ে গেছে, বড় বড় পেটি হয়ে গেছে, একটা না দু দুটো।
দেখে নাও।
তো তার জন্য আমাকে একটু তাড়াতাড়িও যেতে হবে, দু দুটো পেটি একা তো নিয়ে যেতে পারবো না, তার জন্য আমি গাড়ি করে নিলাম। গাড়ি করে স্টেশন আসছি এবং স্টেশন থেকে ট্রেন ধরে সোজা বেলমুড়ি। তো বুঝতেই পারছো দু সাইড থেকে কত সুন্দর লুকটা, পরিবেশটা খুব অসাধারণ। এবং এর আগেও আমি তোমাদের দেখিয়েছি দিনের বেলায়।
এটা হচ্ছে রেনান্স জুয়েলার্স, এটা রেনান্সের ডিজিটাল জুয়েলার্স।
এটা হচ্ছে পিসি জুয়েলার্স, স্যানকো জুয়েলার্স। এ দেখো এদিকে হচ্ছে নানা রকমের জুয়েলার্স রয়েছে, বড় বড় মল রয়েছে এখানে। তো এর আগেও আমি তোমাদের দেখিয়েছি, দিনে দেখিয়েছি সেটা, তা পায়ে হেঁটে। এখন এটা রাতের বেলা একটু লাইটে কেমন লাগছে সেটা আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। এবং ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, এবং যারা আমার সঙ্গে থাকে এবং আমার ভিডিও দেখো তাদেরকে বলবো ভিডিওটা একটু শেয়ারও করে দাও অপরকে, সবাইকে দেখার সুযোগ করে দাও। যারা বর্ধমান থেকে আমার ফ্রেন্ডসরা রয়েছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা তো অবশ্যই জানো সব কিছু কোনটা কোথায়, তো তাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। এই দেখতে দেখতে পৌঁছে গেলাম বর্ধমান স্টেশনে। এই যে বর্ধমান স্টেশনে এসে গেছি। এবার আমি এখান থেকে মালটা নিয়ে তাড়াতাড়ি করে যা হোক ছুটে ছুটে এসে ট্রেনের মধ্যে উঠে গেলাম। ট্রেনটা পুরো 2 মিনিট ওয়ে লেট করেছে, যার জন্যই পেলাম, নাহলে পেতাম না। দেখতে পাচ্ছ মালগুলোর সামনে সব, সত্যি হাঁপিয়ে গেছি। এবার একটু কিছু খেয়ে নেওয়া যাক। ঝালমুড়িটা এসছে, ঝালমুড়িটাকে একটু খেয়ে নেবো। ঝালমুড়িটা খেয়ে একটুখানি জল টল খেয়ে নিই, কষ্ট বহুত হয়েছে। দেখতে দেখতে ট্রেনটাও ছেড়ে দিল। দেখো পুরো ট্রেনটার মধ্যে ফাঁকা, আমরা দু চারজন ট্রেনটার মধ্যে রয়েছি। এখন রাত্রির 10টা বাজে, বুঝতেই পারছো 10টা মানে হাওড়ার দিকে কি করতে লোক যাবে, তাই না? তো যাই হোক, যারা রয়েছে সঙ্গে তারাও দেখছো, এবং যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই বুঝতেই পারছো যে রাত্রি 10টায় কী হয়। আমি আগে খেয়ে নিই, তোমরা বহুত খিদেও পেয়েছে সকাল থেকে আজকে এখন পর্যন্ত না খাওয়া। প্রথমে চেম্বার, দু দুটো চেম্বার করে, 4টে চেম্বার করে, তারপরে আবার মেডিসিন আনতে যাওয়া, বুঝতে পারছো কতটা জার্নি, কতটা কষ্টকর। তো শুধু আপনাদের ভালোবাসা থাকে পেয়েছি বলে তাই করলাম। আর এটা দেখো ফ্রি পেয়েছি, এগুলো গিফট থাকে আমাদের মেডিসিনে। একটা রেনকোট গিফট দিয়েছে, একটা ল্যাগি, ডোলো কোম্পানির ল্যাগি গিফট দিয়েছে। এগুলো এই দুটো এবার পেয়েছি, এর আগেও 4-5টা পেয়েছি। মানে প্রতিবার মাল নিতে আসলে একটা দুটো চারটে করে কিছু না কিছু স্কিম থাকে, স্কিমে গিফট থাকে, সেগুলোকে ফ্রি দেয় আমাদের।